বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কি দেখাবো? আজকে দেখাবো বড় যে ডিজিটাল ডিসপ্লে সোলার আইপিএসটা রয়েছে, এটাতে আপনি সোলারের ডিটেলস এবং আপনার আইপিএসের এসি ডিসি ডিটেলসটা দুইটাই ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবেন। এখানে সোলারের যাবতীয় ইনফরমেশান পাবেন, এখানে পাবেন হচ্ছে আইপিএস এবং ব্যাটারির যাবতীয় ইনফরমেশান, তথ্য সব কিছু এখানে পাবেন। তো প্রোডাক্টটা কিন্তু আজকে লোড সহ দেখানো হবে, ভিডিওটা কেউ মিস করবেন না এবং দামটাও আজকে বলে দেওয়া হবে। গত ভিডিওতে দাম বলা হয়নি, আজকের ভিডিওতে দামটা কিন্তু অলরেডি বলে দেওয়া হবে। তো আপনারা পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। এই ধরনের প্রোডাক্ট আসলে বিষয়টা হচ্ছে কি, যাদের বাসা বাড়িতে বড় বেশি লোড প্রয়োজন পড়ে তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করে। ফ্যান লাইটের জন্য প্রোডাক্টটা খুবই ভালো হবে, 2 বছরের ওয়ারেন্টি রয়েছে, আপনারা অনায়াসে 5-7 বছর বাসা বাড়িতে চালাইতে পারবেন। এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই থাকে, কম থাকে। আর একটা বিষয় হচ্ছে, এই প্রোডাক্টগুলি কিন্তু বলতে গেলে একটা কই মাছের প্রাণ, অর্থাৎ এটা নষ্ট হয় না বললেই চলে, খুবই ভালো লাস্টিং করে। আর এই প্রোডাক্টগুলি আপনি গরমকালে 30,000-এর নিচে পাবেন না। এখন সামনে শীত সিজন আসতেছে বিধায় এই দামটা কম। আবার শীতকালেও কিন্তু প্রোডাক্টের দাম খুব একটা কমে না। দামটা কমে কখন? প্রায় ভিডিওতেই বলি, শীত যখন আসে তখন দাম কমে যায়। কারণ হচ্ছে কি, বিভিন্ন কোম্পানি আমাদেরকে অফার দেয়, আর শীত আসার আগ দিয়ে আইপিএসের টান কমে যায়। আবার শীত যখন শুরু হয় এই সময় দেখা যায় প্রোডাক্টগুলো আমরা ক্রয় করি বা বিভিন্ন জায়গা থেকে একটু চাহিদা হয়, যারা একটু সচেতন তারা ক্রয় করে। তো এই জন্য এই সময়টাতে একটু দাম কম পাবেন। তো প্রোডাক্টটা আমরা ব্যাটারি সহ দাম বলে দিব, লোড দিব, সব কিছু দেখাবো, এখানে ডিসপ্লেটাও দেখাবো। শুরুতেই প্রোডাক্টটা আমরা একটু আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বললাম। এটা আপনি পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি যে কোনোটাতেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসুন আমরা এর ক্যাটাগরি এবং চতুর্পাশটা একটু আপনাদেরকে যদি দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইউপিএস আইপিএস অর্থাৎ সোলারের সুইচটা রয়েছে। এই পাশে আমরা দেখব, এই পাশে আইপিএস এর সুইচ রয়েছে। এসি আউটপুটটা কিন্তু হেভি হার্ডি, খুব ভালো মানের একটা কম্পোনেন্ট দিয়ে এসি আউটপুটটা করা হয়েছে। লেখা রয়েছে এসি আউটপুট। এখানে ব্যাটারির প্লাস ব্যাটারির তারটা দেখেন কতটা হার্ডি করা হয়েছে। ব্যাটারির প্লাস মাইনাসটা খুবই হার্ডি, সোলারের লাইনটাও খুবই হার্ডি। সোলারের লাইন কিন্তু অবশ্যই ভালো মানের তার দিয়ে করতে হবে, 500-600 ওয়াট সোলার যেহেতু এখানে অ্যাড করা যাবে। এখানে ফিউজ রয়েছে যে কোনো দুর্ঘটনা হওয়ার হাত থেকে এড়ানোর জন্য, অর্থাৎ কোনো জায়গায় যদি শর্ট সার্কিট নেগেটিভ পজিটিভ একত্র হয়ে যায় ফিউজটা অটোমেটিক পড়ে যাবে। আচ্ছা, এসি কর্ডটা অবশ্যই আমরা দেখে নেব। এসি কর্ডটা এই পাশে দিয়ে আমরা সামনের দিকে নিয়ে এসে এসি কর্ডটা দেখে নিব। তো প্রিয় দর্শক, এসি কর্ডটাও খুবই হেভি একটা এসি কোড দেওয়া রয়েছে। তো এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের Yousuf bd YouTube channel থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ব্যাটারি কিন্তু আমরা দিব এর সঙ্গে ম্যাগনেট পাওয়ারের 400, অন্য কোনো ব্যাটারি দিচ্ছি না। তবে 300, 280 বা 250 এর নিচে, অর্থাৎ 19 কেজি ওজনের ব্যাটারির নিচে এর সঙ্গে ব্যাটারি আমরা দিব না। আপনি চাইলেও আমরা দিব না, কারণ এটার জন্য এইরকম ব্যাটারিটাই পারফেক্ট হবে। সর্বনিম্ন 17 কেজি দিলে দেওয়া যাবে, ব্যাকআপ টাইম কম পাবেন। তবে 19 কেজি দিলে পারফেক্ট, অর্থাৎ আপনিও আমাকে গালি দিতে পারবেন না যে ইউসুফ ভাই এটা কি দিলেন, চার্জ থাকে না। আর এটা দিলে ওই ধরনের কোনো সমস্যা আসবে না, আপনি একটু বেশি লোড দিতে পারবেন, ভালোভাবে প্রোডাক্টটা চালাইতে পারবেন। তো চলুন দেখে নেই এটা একটু লাইন দিয়ে কীরকম ডিসপ্লে আসে, কত কি আশয় বিষয়, এগুলো তো অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু আমরা শুধুমাত্র ব্যাটারির সংযোগটা দিয়েছি আপনাদেরকে দেখায়। ব্যাটারি কেবলটা এত হেভি কেবল যেটা বলার মতো না, আর হবেই বা না কেন, কারণ হচ্ছে এটাতে লোড কিন্তু অনেক দিতে হবে, তাই জন্য দেখেন এখানে আপনাদেরকে একটু দেখাই, ইউপিএস অন লেখা রয়েছে। যদি আমরা অফকে দিই তাহলে কিন্তু ওই পাশে আর বিদ্যুৎ পাবেন না। আর এটা কিন্তু সোলারের লাইন, এটা অন করার দরকার নেই। যখন আপনি সোলার কানেকশান দিবেন তখন এখানে সুইচ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সোলারের সিস্টেমটা এখানে দেখতে পাবেন। এখানে দেখেন পিসি মোড অফ করা রয়েছে, এখানে কিন্তু পরিষ্কারভাবে সকল তথ্য, সোলারের সকল তথ্য আপনি এখানে পাবেন, কিন্তু এখন দেওয়া নাই বিধায় হয়তোবা বুঝতে পারতেছেন না। এটা অফ থাক, আচ্ছা অন থাক আপাতত আপনারা দেখানোর জন্য। তো এখানে দেখেন চার্জিং অফ, সব কিছু অফ আছে, অর্থাৎ আউটপুটে কিছু যাচ্ছে না। আমরা ইউপিএসটা অন করে দিলাম। তো ইউপিএস রেডি, এসি ইন, অর্থাৎ এসি ইন দিতে হবে। এসি তো এখন নাই আমরা, কারণ হচ্ছে চার্জিং সাইডটা খুলে রেখেছি, শুধুমাত্র আউটপুটে আমরা একটু লোড দিয়ে এটা দেখার জন্য এখন দেখব। তো বড় ব্যাটারিটা দিয়েছি কারণ এটা দেখার জন্য। আচ্ছা, এখানে হালকা একটু লোড দিয়েছি, এই লোডে এখানে কি দেখায় এটা আগে আমরা দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইউপিএস মোড অন। এখানে দেখেন আমরা একটু আপনাদেরকে বুঝাই, এসি আউট 220 ভোল্ট, লোড কত টানতেছে, 38 ওয়াট লোড টানতেছে। দেখেন এখানে বাতিটা কিন্তু লেখা রয়েছে 20 ওয়াট, কিন্তু এখানে লোড যেটা টানবে সেটাই দেখাবে। 38 ওয়াট লোড টানতেছে, অর্থাৎ পুরা বোর্ডে লাইন আছে, তার দিয়ে লাইন আসছে। বাতিটা লোকাল বাতি হয়তো বা 20 ওয়াট লেখছে, কিন্তু ওয়াটটা বেশি টানতেছে, এখানে ধরা পড়ে গেছে সেটা। দেখেন 38 ওয়াট লোড নিচ্ছে ওই পাশে, সেটাও আপনি এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে আমি আরও 100 ওয়াট লোড দিলাম, এবার দেখি লোডটা কত দেখায়। তো ব্যাটারি 220 24 ভোল্ট, 127 ওয়াট লোড, 127 ওয়াট লোড নিচ্ছে। অর্থাৎ 100 ওয়াটের যে বাতিটা আছে এইটা আর ওই দুইটা বাতি মিলে 127 ওয়াট। অর্থাৎ এবারে সঠিক হিসাবটা আবারও চলে আসছে। লোড কত নিয়েছে আপনাদেরকে আবারও দেখায়, 126 ওয়াট। তো প্রিয় দর্শক, এখানে 12.8 ভোল্ট রয়েছে এসি ইন। তো আপনাদের ওয়াট থেকে শুরু করে সকল তথ্য ওখানে পেয়ে যাবেন। কিন্তু এখানে দেখেন সোলারের কোনো কিছু এখানে দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? এখানে কিন্তু সোলার কালেকশানটা দেওয়া নেই। তো এইগুলো এমনিতে যেগুলো শো করতেছে এগুলো অটোমেটিক শো করতেছে, আর সোলারের লাইনটা অফ করে দিলেও দেখেন এই পাশের লাইনটা অফ হবে না। তো এই হচ্ছে বিষয়। আমরা যদি লোড একটু বাড়াই দিতে পারি তাহলে হয়তো বা বুঝতে পারবো। তো এইটুকু লোডে কিন্তু এই মেশিনের কিছুই হবে না। তো এইটুকু লোডে এই মেশিনের কিচ্ছু হবে না, লোড আপনারা আরও দিতে পারবেন। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা 6টা 7টা ফ্যান এখানে চালাইতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। লাইটের হিসাব বাদ দিলাম, আর লাইট আরও ইচ্ছা করলে আপনি আরও 4-5টা লাইট সঙ্গে জ্বালায় নিতে পারবেন, অসুবিধা হবে না। তো প্রিয় দর্শক, যেহেতু ওইটুকু লোডে কিচ্ছু হবে না, আমরা সাদা বাতিগুলো খুলে ফেলে দিলাম, সবগুলো বড় বাতি লাগাই দিলাম, সবগুলো বড় বাতি লাগাই দিলাম। কারণ কি, আপনাদেরকে লোডটা টেস্ট করাবো। প্রিয় দর্শক, একটা ফ্যান 85-80 ওয়াট লোড নেয়। তো এখানে আমরা একটা ফ্যান 85 ওয়াট লোড নেয়, এখানে যদি 900 ওয়াট লোড দেই তাহলে আপনারা বুঝতে পারবেন কয়টা ফ্যান লোড নিতে পারবে, চলতে পারবে। অর্থাৎ 900 ওয়াট লোড যদি দেই তাহলে প্রায় 10টা বা 12টা ফ্যানের, 11টা ফ্যানের হিসাব আসতেছে। তো 85 গুণিতক 9 দিয়ে আমরা একটু দেখি বা 10 দিয়ে দেখি। তো তার আগে আমরা লোড দিব, কথা না, আগে লোড দিব, লোডে হবে কথা। তো সবগুলো বাল্ব জ্বালিয়ে দিয়েছি, মেশিন এখনো পর্যন্ত ওভারলোড মারা তো দূরের কথা, কোনো কিছুই বলতেছে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস আবারও বলে দেই, যে এটা এখানে লোড অবস্থায় থাকুক, আমরা একটু হিসাবটা করে নেই। 85 গুণিতক 9 দিলে মাত্র 765 ওয়াট আসতেছে। আচ্ছা, আমরা এখানে 10টা বা 12টা ফ্যানের হিসাব দিব। 12টা ফ্যান দিলে 1000 ওয়াট আসতেছে। তো তাহলে নিঃসন্দেহে আমরা 10টা ফ্যান চালাইতে পারবো কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। আমরা যেহেতু এখানে 900 ওয়াট লোড দিয়েছি, তারপরেও কিছুই বলতেছে না, সেই ক্ষেত্রে আমরা 10টা বা 12টা ফ্যান এখানে চালাই নিতে পারবো, কোনো রকম কোনো ঝামেলা নেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আর দামটা বলার কথা আছে, দামটা তো অবশ্যই বলতে হবে, দামটা না বলে যেতে পারি না। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট অর্থাৎ এই ম্যাগনেট পাওয়ার 400 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে আপনারা যদি এটা নিতে চান তাহলে আপনাদের ফুললি দাম পড়বে 26,900 টাকা। আপনারা চাইলে Yousuf bd YouTube channel থেকে এটা ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।